হ্যালো ছোট্ট সোনামণিরা, আজ আমরা শিখব বিভিন্ন ফাস্ট ফুডের নাম। তোমরা কি তৈরি? তাহলে চলো শুরু করি। বার্গার, যাকে বাংলায় বলে বার্গার। একটি মাত্র পাউরুটির ফাঁকে প্যাটিটি লুকিয়ে এমন স্বাদ দেয় যা ক্ষুধাকে সোজা হাসিতে বদলে দেয়। পিৎজা, যাকে বাংলায় বলে পিৎজা। গোলাকার পিৎজা কেটে চার কোনো টুকরো, খাওয়া যায় যেভাবে খুশি, কিন্তু শেষ টুকরো নিয়ে যুদ্ধ বাঁধে প্রায়। হটডগ, যাকে বাংলায় বলে হটডগ। নাম শুনে অনেকে ভাবত কুকুর আসছে, কিন্তু আসলে সসেজের মজার গন্ধে ভরা মিষ্টি রহস্য। ফ্রেঞ্চ ফ্রাই, যাকে বাংলায় বলে ফ্রেঞ্চ ফ্রাই। এই ছোট্ট আলুগুলোই সিনেমা দেখা আর গসিপসের সেরা সঙ্গী, যত খাও ততই কম লাগে। স্যান্ডউইচ, যাকে বাংলায় বলে স্যান্ডউইচ। দুই টুকরো রুটির মাঝে যাই রাখো, সেটাই এক একটার কল্পনার খাবার হয়ে যায়। ফ্রাইড চিকেন, যাকে বাংলায় বলে ভাজা মুরগি। বাইরে খাস্তা এবং ভেতরে নরম, এই একটি জিনিসই সব বয়সের মুখে হাসি এনে দেয়। টাকো, যাকে বাংলায় বলে টাকো। মেক্সিকোর এই রোলটা হাতে নিয়ে খেতে খেতে মুচমুচে আওয়াজটা যেন উৎসবের সুর। শর্মা, যাকে বাংলায় বলে শর্মা। মুরগি আর সসের জাদুতে মোড়ানো এই রোলের ঘ্রাণেই ক্ষুধা নাচে। নাগেটস, যাকে বাংলায় বলে নাগেটস। ছোট ছোট সোনার টুকরোর মতো, কিন্তু ভেতরে থাকে চিকেনের স্বর্গীয় স্বাদ। পাস্তা, যাকে বাংলায় বলে পাস্তা। ইতালির এই পাকানো ম্যাজিক খেতে খেতে মনে হয় চামচটা যেন নাচছে সুরের তালে। ডোনাট, যাকে বাংলায় বলে ডোনাট। মাঝখানে ফাঁকা, কিন্তু ভেতরের রিংটা মিষ্টির সুখে ভরা। পপকর্ন, যাকে বাংলায় বলে পপকর্ন। সিনেমার আসল হিরো তো এই পপকর্নই, শব্দ করে মজা বাড়িয়ে দেয় দশ গুণ।
চিজ বার্গার, যাকে বাংলায় বলে চিজ বার্গার। গলে যাওয়া চিজের স্তর দেখে মনে হয় পৃথিবীটা কত নরম আর সুস্বাদু হতে পারে। স্প্রিং রোল, যাকে বাংলায় বলে স্প্রিং রোল। পাতলা মোড়কে মোড়ানো, ভেতরে জিনিসটার চমক, এক কামড়েই বিস্ময়। আইসক্রিম কোন, যাকে বাংলায় বলে আইসক্রিম কোন। গলতে থাকা ঠান্ডা সুখটুকু ধরতে না পারলেই গাল বেয়ে নামে মিষ্টি বিপদ। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকো। টাটা।